হাই এভরিওয়ান, আমাদের এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কয়েকদিনের মধ্যেই তোমাদের anm gnm exam আছে, তো বেশি প্যানিক না করে যা পড়েছো এতদিন বেশি টেনশান নিও না এটা নিয়ে যে হ্যাঁ কী পড়া হলো কি হলো না, এটা বেশি টেনশান নিও না। যা পড়েছো এতদিন সেটাই পারলে রিভাইজ দাও যেটুকু পারবে। আর এখন সবথেকে বেশি হলো স্মার্ট ওয়ার্ক করা। স্মার্ট ওয়ার্ক করো, যে আগের যেগুলো PYQ হয়েছে, PYQ দেখো যে কোন কোন টপিকগুলো থেকে বেশি কোশ্চেন এসছে, ওগুলোর প্রতি বেশি ফোকাস করো, তাহলে দেখবে তোমার কনফিডেন্স লেভেল অনেক বেশি বেড়ে যাবে। তো আজকে আমরা 2023-এর anm gnm এর লাইফ সায়েন্সটা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, এক্সিটু সংরক্ষণের উদাহরণ হলো, এটার মধ্যে কোনটা হবে? এটার উত্তর হবে বীজ ব্যাংক। এটা দেখো, এটাই শুধু হলো এক্সিটুর মধ্যে পড়ে, আর বাকি সবই যেমন জাতীয় উদ্যান, সংরক্ষিত বন, অভয়ারণ্য, এরা সবই হলো ইনসিটুর মধ্যে পড়ে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এক্সিটু ইনসিটু, এটা কিন্তু অবশ্যই দেখে যেও পরীক্ষার আগে। 2 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্র সমান্তরাল শ্রেণীবিন্যাসযুক্ত? এটার উত্তর হবে অপশান সি, ক্যালোফাইলাম ইনোফাইলাম। তোমরা দেখো সাধারণত জানোই যে দ্বিবীজপত্রী উদ্ভিদের জালিকাকার শ্রেণীবিন্যাস দেখা যায়, কিন্তু এটা এক্সেপশান যে এটা এই উদাহরণটাতে শুধু সমান্তরাল শ্রেণীবিন্যাস দেখা যায়। 3 নম্বর প্রশ্ন হলো, যদি হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রীর সংকরায়ন ঘটানো হয় তাহলে সেই ঘটনাকে বলা হয় অপশান বি, টেস্ট ক্রস। এটা হলো বংশগতি থেকে প্রশ্নটা দেওয়া আছে। বংশগতিটা কিন্তু তোমরা ভালো করে পড়ে যেও। তার 4 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির কোনটি গ্লুকোজ অণু? এটা তো প্রায় জানোই সবাই, অপশান সি, C6H12O6, এটা গ্লুকোজের সংকেত। তার পরবর্তী প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের কোন অংশে নিউক্লিওলাস যুক্ত থাকে? এটার উত্তর হবে অপশান ডি, গৌণ খাঁজ। প্রশ্ন নম্বর 6 হলো, মানুষের ABO blood গ্রুপের আবিষ্কারক হলেন? এটার উত্তর হবে অপশান বি, কার্ল ল্যান্ডস্টেইনার। দেখেছো তো, বংশগতি থেকে দুটো কোশ্চেন পেয়ে গেলাম একই সালেই। 7 নম্বর প্রশ্ন হলো, পাখির ডানা ও পতঙ্গের ডানা হলো, এটার উত্তর হবে সমবৃত্তীয় অঙ্গ। এই টপিকটাও কিন্তু তোমরা পড়ে যেও, অভিব্যক্তি অভিযোজনের মধ্যে পড়ে যে সমবৃত্তীয় সমসংস্থ, এটা কিন্তু অবশ্যই পড়ে যাবে, এটার উদাহরণগুলো, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন জীব দ্বারা ফাইলারিয়াসিস বা এলিফ্যান্টিয়াসিস সৃষ্টি হয়? এটার উত্তর হবে অপশান সি, ইউচেরেরিয়া ব্যানক্রফটি। এটা কিন্তু মানুষের রোগ থেকে, মানুষের রোগ যে চ্যাপ্টারটা আছে ওটা থেকে এসছে। রোগগুলো কিন্তু পড়ে যেও তোমরা। তারপরের 9 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির কোনটি ডিএনএর মধ্যে গুয়ানিনের পরিপূরক ক্ষার? এটার উত্তর হবে অপশান সি, সাইটোসিন। তোমরা জানো যে গুয়ানিন আর সাইটোসিন তিনটে বন্ড দ্বারা যুক্ত থাকে, তেমনি অ্যাডেনিন আর থাইমিন ডবল বন্ড দ্বারা যুক্ত থাকে। এই জায়গাটাও কিন্তু পড়ে যেও যে গুয়ানিন থাইমিনের সঙ্গে, বা পিউরিনের উদাহরণ কি, পিরিমিডিনের উদাহরণ কি, এগুলো পড়ে যেও। তারপরে 10 নম্বর প্রশ্ন হলো, মিয়োসিসের কোন দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি পৃথকীকৃত হয়? এটার উত্তর হবে অপশান সি, অ্যানাফেজ 1। এটা কিন্তু কোষ বিভাজন থেকে এসেছে। কোষ বিভাজন চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই পড়ো, কারণ কি কোষ বিভাজন থেকে প্রতি বছরই কোশ্চেন পড়ে, তুমি পাবেই, তো তুমি গিয়ে দেখো অবশ্যই পাবে। তারপরে 11 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি ট্রপিক হরমোনের উদাহরণ? এটার উত্তর হবে অপশান এ, ACTH। তারপরে 12 নম্বর প্রশ্ন হলো, সিস্টেমা ন্যাচুরি নামক বইটির রচয়িতা হলেন? এটার উত্তর হবে অপশান বি, ক্যারোলাস লিনিয়াস। তারপরে 13 নম্বর প্রশ্ন হলো, কোন উদ্ভিদ হাইড্রোফিলিক প্রদর্শিত করে? এটার উত্তর হবে অপশান এ, হাইড্রিলা এসপি। 14 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিনের উদাহরণ? এটার উত্তর হবে অপশান ডি, অ্যাসকর্বিক অ্যাসিড। এটা কিন্তু ভিটামিন সি এর জন্য হয়, ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড। নিম্নলিখিতগুলির কোনটি স্টেরয়েড হরমোন নয়? এটার উত্তর হবে ইনসুলিন। ইনসুলিন শুধুমাত্র এখানকার মধ্যে ইনসুলিন শুধুমাত্র পেপটাইড হরমোন, বাকি সবাই স্টেরয়েড হরমোন। হরমোন যে চ্যাপ্টারটা আছে ওটাও কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ওটা পড়ে যেও। 16 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির কোনটি প্রধানত দেহভঙ্গি নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত? এটার উত্তর হবে অপশান এ, সেরিবেলাম। লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, চোখ, কান, নাক, এই জায়গা চোখ থেকেও প্রশ্ন দেখেছি আমি, আর এটা লঘু মস্তিষ্ক থেকে প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন হলো, ডিএনএ তন্তু এবং হিস্টোন অক্টোমারের সমন্বয়ে গঠিত জটিল অণুটি হলো? এটার উত্তর হবে অপশান বি, নিউক্লিওজোম। এবারে 18 নম্বর প্রশ্ন হলো, কোষ পর্দায় সবচেয়ে বেশি প্রাপ্ত লিপিডটি হলো? Option C, phospholipid. 19 নম্বর প্রশ্ন, নিচের কোন অণুটি প্রতিনিয়ত নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে স্থানান্তরিত হয়? এটার উত্তর হবে অপশান বি, আরএনএ। আর ডিএনএ কিন্তু নিউক্লিয়াসেই তৈরি হয়, আর আরএনএ নিউক্লিয়াস থেকে কোষে আসে, মানে আসলে সাইটোপ্লাজমে আসে আরএনএ।
20 নম্বর প্রশ্ন হলো, অণুচক্রিকার প্রধান কাজ হলো কি? অণুচক্রিকার প্রধান কাজ হলো অপশান সি, কাটা ক্ষত থেকে রক্তপাত বন্ধ করা। তারপরে 21 নম্বর প্রশ্ন হলো, যকৃৎ এবং পেশিতে শক্তি হিসাবে সঞ্চিত হয় অপশান ই, গ্লাইকোজেন। 22 নম্বর প্রশ্ন হলো, শুক্রাণুর অ্যাক্রোজোমে উপস্থিত থাকে 22-এর ডি, আর্দ্র বিশ্লেষক উৎসেচক সমূহ। পরবর্তী প্রশ্ন 23 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত ইউক্যারিওটিক জীবগুলির মধ্যে কোনটিতে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত? এটার উত্তর হবে অপশান বি, মনোয়েডিস এক্সিলিস। 24 নম্বর প্রশ্ন হলো, পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে অপশান সি, অক্সিন্টিক কোষ। 25 নম্বর প্রশ্ন হলো, হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে সর্বাধিক পুরু পেশির স্তর থাকে? এটার অপশান হলো ডি, বাম নিলয়। এটা কিন্তু সংবহন থেকে আছে, প্রাণীর সংবহন, উদ্ভিদ বা প্রাণী, এই সংবহনটাও পড়ে যাও। এটা থেকে দেখলে এর আগে একটা কোশ্চেন ছিল সংবহন থেকে, এটা আর একটা কোশ্চেন, দুটো কোশ্চেন পেয়ে গেলাম। তারপরে 26 নম্বর প্রশ্ন হলো, এইচআইভিতে কোন ধরনের নিউক্লিক অ্যাসিড উপস্থিত থাকে? এটার উত্তর হবে option C, single stranded RNA। এটা কিন্তু রোগ থেকেই আছে, রোগ থেকে এর আগে একটা পেলাম, দেখো আর একটা। 27 নম্বর প্রশ্ন হলো, নিচের কোন অংশটি মানবদেহে পাচিত খাদ্য শোষণের জন্য দায়ী? এটার উত্তর হবে অপশান ডি, ক্ষুদ্রান্ত্র। 28 নম্বর প্রশ্ন হলো, বিসিজি টিকার ক্ষেত্রে বিসিজির পূর্ণ রূপটি কী? বিসিজির পূর্ণ রূপটি হলো, 28 নম্বরের উত্তর হবে option B, Bacillus Calmette Guerin. 29 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত উদ্ভিদ হরমোনগুলির কোনটি বোল্টিং ফেনোটাইপের জন্য দায়ী? এটার উত্তর হবে অপশান সি, জিব্বারেলিন। 30 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত রঞ্জকগুলির কোনটি মানবদেহের ত্বকে পাওয়া যায়? এটার উত্তর হবে অপশান সি, মেলানিন। তো দেখলে ক্যাটাগরি ওয়ানটা তো শেষ করলাম আমরা, এবার আমরা শুরু করব ক্যাটাগরি 2। তো ক্যাটাগরি 2 সম্পর্কে কিছু কথা বলে দিই তোমাদের, অনেকেই জানো না হয়তো যে ক্যাটাগরি 2-এ প্রত্যেকটা কোশ্চেনের জন্য 2 মার্ক করে পাবে, আর যদি মোর দ্যান ওয়ান অপশান কিন্তু তোমাদের কারেক্ট আছে, যে তোমাদের এখানে একটাই অ্যান্সার আছে, এখানে কিন্তু একের বেশি অ্যান্সার আছে, হয়তো কোনোটায় দুটো কোনোটায় তিনটে অপশান ঠিক হবে। তো তোমরা কিন্তু ক্যাটাগরি 2 মোটেও বাদ দেবে না, যে যদি পারো তাও করবে, না পারো তাও কিন্তু অ্যাটেন্ড করে আসবে। যদি 2, 3 বা 5 নম্বর পেয়ে যাও তাতে কিন্তু তোমাদের র্যাঙ্ক অনেক এগিয়ে যাবে। আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে 31 নম্বর কোশ্চেনটায় ধরো, যেটাতে তিনটে অপশান ঠিক, বি, ডি আর সি। তুমি এখানে শুধু জানো যে বি ঠিক, তাই তুমি বিটায় দাগ দিলে হয়তো। একটাই যদি জানো তাহলে কিন্তু একটাতেই দাগ দেবে, তার বেশিতে দাগ দেবে না। যদি কোনো ভুল, যেমন ধরো তো এটা যেহেতু উত্তর না, তুমি ধরো যে এও দিয়ে দিলে, জানো না তাও দিয়ে দিলে, তাহলে কিন্তু তুমি শূন্য পেয়ে যাবে। তাই যেটুকু জানো সেটুকুই করো। আর ক্যাটাগরি 2 কিন্তু সবাই অ্যাটেন্ড করবে, কারণ কি তুমি শূন্য পেতে পারো, শূন্যই পেতে পারো, তার থেকে নেগেটিভ এখানে নেই। তাই সবাই অ্যাটেম্প করবে, যে জানো সেও করবে আর যে জানো না সেও করবে। তো চলো শুরু করি। 31 নম্বর কোশ্চেনের নিম্নলিখিত কোনটি বা কোনগুলো কোএনজাইম? এটার উত্তর হবে অপশান এ আর ডি, FADH R vitamin A. পরবর্তী প্রশ্ন 32 নম্বরটা হলো জাইলেম কলার অধীন নিম্নলিখিত কোন কোষ বা কোষগুলো মৃত? এটার উত্তর হবে অপশান এ, বি আর সি। দেখছো, বুঝতে পারছো যে কেমনভাবে বলতে চাইলাম যে এই তিনটে ধরো যে ঠিক, এবার তুমি সি করলে আর বাকিগুলো করলে না, এ বিটা করলে না, তাহলে কিন্তু তুমি সি এর জন্যই নাম্বার পাবে। কিন্তু যদি তুমি ডি এ দাগ দিয়ে দিতে, যদি সি আর ডি করতে, তাহলে কিন্তু শূন্য হয়ে যেত। বুঝতে পারলে ব্যাপারটা কেমন? 33 নম্বর প্রশ্নটা হলো মানবদেহে ক্যালসিফেরলের স্বল্পতার কারণে যা সৃষ্টি হয় তা হলো অপশান সি আর ডি, রিকেট আর অস্টিওম্যালেসিয়া। 34 নম্বর প্রশ্ন হলো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বা কোনগুলি ভাইরাস গঠিত রোগ? অপশান এ আর সি, এইডস আর ইনফ্লুয়েঞ্জা। নিউমোনিয়াটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, আর টাইফয়েডও ব্যাকটেরিয়া ঘটিত রোগগুলো কিন্তু অবশ্যই পড়ে যেও। দেখো আর একটা রোগের কোশ্চেন পেয়ে গেলে। তারপরে প্রশ্ন হলো 35 নম্বর, কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যগুলি হলো অপশান বি, সি আর ডি, নোটোকর্ড উপস্থিত, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু উপস্থিত আর গলবিলের ফুলকা ছিদ্র উপস্থিত। এটা কিন্তু অ্যানিম্যাল কিংডম থেকে আছে, অ্যানিম্যাল কিংডম থেকে কিন্তু প্রশ্ন আসে। 36 নম্বর প্রশ্ন হলো জেড ডিএনএতে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্যগুলি বর্তমান? এটার অপশান হলো অপশান সি হেলিক্স বামাবর্ত, অপশান বি উচ্চ লবণ ঘনত্ব তৈরি, অপশান সি একটি পূর্ণপাকে 12টি বেস জোড়া। এগুলো জেড ডিএনএর বৈশিষ্ট্য।
37 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন শ্বেতকণিকা বা শ্বেতকণিকাগুলি অদানাদারযুক্ত কোষ হিসাবে চিহ্নিত? এটার উত্তর হবে অপশান বি মনোসাইট আর অপশান ডি লিম্ফোসাইট। এটাও দেখো মানব সংবহন থেকে এসছে, এর আগেও কোশ্চেন, দুটো কোশ্চেন পেয়েছো, আর একটা কোশ্চেন, তো মানব সংবহন থেকে তিনটে কোশ্চেন হয়ে গেল, তো কত ইম্পর্টেন্ট বুঝতে পারছো। 38 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনগুলি মেকি ফল? এটার উত্তর হবে option B tomato, option C apple, option D strawberry. 39 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনগুলি প্রোক্যারিওটিক কোষে থাকে না? এটার উত্তর হবে অপশান এ নিউক্লিয়াস আর অপশান বি নিউক্লিয় পর্দা। রাইবোজোম আর নিউক্লিয় বস্তু এরা থাকে প্রোক্যারিওটিকে। রাইবোজোম প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক সবার থাকে। কোষ থেকেও কোশ্চেন দেখছি, এটা এখানেও এর আগেও কোশ্চেন দেখেছি কোষের। তার 40 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত উক্তিগুলির মধ্যে কোনগুলি সঠিক নয়? তার উত্তর হবে অপশান সি প্রোল্যাকটিন পচনে সাহায্য করে আর অপশান ডি সোমাটোট্রপিন হরমোন জননে সাহায্য করে। প্রোল্যাকটিন তো মিল্ক প্রোডাকশানে সাহায্য করে, এটা তো জানো হয়তো। আর সোমাটোট্রপিন বৃদ্ধিতে সাহায্য করে, মানে বৃদ্ধির সঙ্গে জড়িত। দেখো হরমোন থেকেও এর আগেও প্রশ্ন পেয়েছি, আবার প্রশ্ন পেলাম, তো হরমোনটা কিন্তু পড়ে যাও। তাই কিছু কিছু যেগুলো বললাম যে চ্যাপ্টারগুলো যেগুলো থেকে খুবই প্রশ্ন আসছে, দেখো রিপিট হচ্ছে কত একটা সালেই 2023-এ কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো বারবার রিপিট হচ্ছে, এগুলো থেকে অনেক কোশ্চেন আসছে, তো ওগুলো কিন্তু অবশ্যই পড়ো। কোষ বিভাজন, মানব সংবহন, অ্যানিম্যাল কিংডম, এগুলো, তারপরে অ্যাডিনিন গুয়ানিনের ব্যাপারটা, কোষ, এগুলো কিন্তু অবশ্যই পড়ে যেও, দেখবে এখান থেকে কোশ্চেন পাবে। আর এগুলো তো তোমরা দেখলে প্রশ্নগুলো আলোচনা করতে গিয়ে যে ওই টপিকগুলো থেকে বারবার আসছে বা ওই চ্যাপ্টারগুলো থেকে বারবার পাচ্ছ। তো বেস্ট অফ লাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।